এখানে আছে টোটাল 17টি কবর। এই 17টি কবর হলো নবাব সিরাজউদ্দৌলার আত্মীয়দের কবর। আমার সামনে যে মসজিদটা দেখতে পাচ্ছি, এই মসজিদটা দিল্লির জামা মসজিদের আদলে তৈরি। আর নবাব সিরাজউদ্দৌলার যে দাদু ছিলেন নবাব আলীবর্দী খানের এটা সমাধি। নৌকোর মাঝি নবাব সিরাজউদ্দৌলাকে ধরিয়ে দিয়েছিলেন, এটাই হলো সেই নৌকোর মাঝির সমাধি।
নবাবের শহর মুর্শিদাবাদ। মুর্শিদাবাদ নামটা উচ্চারণ করলেই বুকের ভেতর কেমন একটা ইতিহাসের টান লাগে। এক সময় এই শহর ছিল বাংলার হৃদস্পন্দন। এখান থেকেই রাজত্ব করতেন নবাবেরা। ক্ষমতা, সম্মান আর বীরত্বে ভরা এক সোনালী যুগ। গঙ্গার ঢেউ ছুঁয়ে যেত নবাবের প্রাসাদ, বাতাসে ভেসে আসতো রাজসভার সঙ্গীত, আর রাত্রির আকাশে ঝলমল করত হাজার প্রদীপের আলো। কিন্তু আজ সেই আলো নিভে গেছে, রাজপ্রাসাদগুলো এখন নীরব সাক্ষী। ইতিহাসের বুকের ভেতরে চাপা পড়ে আছে এক সাম্রাজ্যের কান্না। আজ আমি দাঁড়িয়ে আছি সেই শহর, যেই শহর একদিন ছিল গর্বের প্রতীক, আর আজ কেবল ফিসফিস করে বলে আমাদেরও একদিন ছিল রাজত্ব, ছিল স্বপ্ন। এই মাটিতেই শুয়ে আছেন নবাব সিরাজউদ্দৌলা, এক তরুণ রাজা, যিনি শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়েছিলেন নিজের দেশ ও মর্যাদার জন্য। তাই আজ আমি আবারও বেরিয়ে পড়েছি ইতিহাসের টানে, আবেগের খোঁজে, নতুন পথে, যেখানে অতীত এখনো নিঃশব্দে বেঁচে আছে।
নমস্কার বন্ধুরা, আমি বিপ্লব, আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। এখন আমি আছি বহরমপুর বাসস্ট্যান্ডের কাছে, আর বহরমপুর থেকে আজকের আমার যাত্রাটি শুরু করছি। আজ আমি যাচ্ছি তৎকালীন দিনের বাংলা, বিহার, উড়িষ্যার নবাব সিরাজউদ্দৌলার সমাধিক্ষেত্রে। প্রায় 268 বছর আগেকারের সেই সমাধিস্থল। তিনি বাংলার স্বাধীনতার জন্য শেষ প্রচেষ্টা করেছিলেন বাংলাকে বাঁচানোর জন্য। আজ আমি সেখানেই যাচ্ছি এবং তোমাদেরকেও নিয়ে যাচ্ছি।
আজ আমাদের যাত্রা শুরু হয়েছে বহরমপুর থেকে। সকালটা ছিল একদম শান্ত, রাস্তায় টোটোর হালকা শব্দ আর শীতল হাওয়া। বহরমপুর থেকে আমরা টোটো করে রওনা হলাম লালবাগের পথে। জনপ্রতি মাত্র 25 টাকা ভাড়ায় আমাদের ঠিক নিয়ে যাবে লালবাগ ফেরিঘাট পর্যন্ত। যেতে যেতে চোখে পড়ছিল পুরনো ইমারত, গঙ্গার ধারে সবুজ গাছপালা, যেন ইতিহাসের দোরগোড়ায় পা রাখছি ধীরে ধীরে। আর যদি তোমরাও খোশবাগ দেখতে আসতে চাও, তাহলে হাওড়া থেকে ট্রেন ধরে চলে আসতে পারো মুর্শিদাবাদ, বা শিয়ালদা থেকে ট্রেন ধরে চলে আসো বহরমপুর স্টেশনে। সেখান থেকে টোটো বা ঘোড়ার গাড়ি ধরে চলে এসো লালবাগে। তারপর নদী পার হলে তোমার সামনে খুলে যাবে ইতিহাসের দরজা, নবাব সিরাজউদ্দৌলার চিরনিদ্রার স্থান খোশবাগ।
বহরমপুর থেকে টোটো করে চলে আসি আমরা লালবাগ ফেরিঘাটের কাছে, এবং লালবাগ ফেরিঘাট থেকে আমরা যাব ওই পাশে, নদীর ওই পাশে খোশবাগ। এই খোশবাগেই আছে নবাব সিরাজউদ্দৌলার সমাধিস্থল। তো চলো এখন আমরা উঠে যাই সেই নৌকোতে।
এখন আমরা নৌকোয় চেপে পেরিয়ে যাচ্ছি সেই ভাগীরথী নদী। কত যে রক্ত মিশে গেছে এই নদীর জলে তার কোনো হিসেব নেই। একসময় এই ভাগীরথী দেখেছে যুদ্ধের আগুন, দেখেছে নবাবদের পতন আর বিশ্বাসঘাতকতার রক্তমাখা ইতিহাস। নদীর ঢেউ যেন আজ সেই আর্তনাদ বয়ে নিয়ে চলে, ইতিহাসের বুকচেরা কান্না আর বাংলার হারিয়ে যাওয়া গৌরবের স্মৃতি। কত প্রাসাদ, কত রাজমহল আজ এই নদী গ্রাস করে নিয়েছে, অথচ নদী আজও সেই একই রয়ে গেছে। শুধু মানুষ বদলে গেছে, সময় বদলে গেছে। ভাগীরথীর জলে আজও ভেসে বেড়ায় সেই ইতিহাসের ছায়া, নবাবদের পদধ্বনি।
খোশবাগ ফেরিঘাট থেকে প্রায় 1.5 কিলোমিটারের মতো, 1.5 কিলোমিটার হেঁটে আমরা চলে যাব খোশবাগের সেই গার্ডেন। আর ওইখানেই আছে নবাব সিরাজউদ্দৌলার সমাধি, প্রায় 268 বছর পুরনো একটি সমাধি।
আর ওখানে আমরা যাচ্ছি এখন হেঁটে হেঁটে সবাই মিলে। এটা ফেরিঘাট থেকে যে সোজা রাস্তা আছে, আর এখানে খোশবাগ মেমোরিয়াল 1.2 কিমি দেখাচ্ছে। আর এখান থেকে আমরা এখন সোজা বরাবর রাস্তায় বেরিয়ে যাব।
আর হ্যাঁ, তোমাদের তো একটা কথা বলতেই ভুলে গেছি, নবাব সিরাজউদ্দৌলা এই নামটা আমরা অনেকেই শুনেছি, কিন্তু অনেকেই জানে না তিনি কে ছিলেন। তিনি ছিলেন বাংলা, বিহার, উড়িষ্যার শেষ স্বাধীন নবাব। তার পূর্ণ নাম ছিলেন সিরাজ উদ্দৌলা মির্জা মোহাম্মদ। জন্ম 1733 সালে আর মৃত্যু 1757 সালে। তিনি ছিলেন মহানবাব আলীবর্দী খাঁয়ের নাতি। তার ছোটবেলা থেকে আলীবর্দী খাঁ তাকে নিজের উত্তরাধিকারী হিসেবে গড়ে তুলেছিলেন। সিরাজউদ্দৌলা ছিলেন বুদ্ধিমান, সাহসী আর দেশপ্রেমিক, কিন্তু তার চারপাশে ছড়িয়েছিল ষড়যন্ত্রের জাল, বিশ্বাসঘাতকতার ছায়া। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি তখন বাংলার সম্পদ দখলে ষড়যন্ত্রে মেতে উঠেছে, আর সেই ষড়যন্ত্রে যোগ দেন তার নিজের সেনাপতি মীরজাফর। 1757 সালে 23শে জুন পলাশির যুদ্ধের ময়দানে হলো ইতিহাসের সেই ভয়াবহ যুদ্ধ, যেখানে নবাবের সেনা থাকা সত্ত্বেও মীরজাফর তার অনুগামীরা যুদ্ধের মাঝেই বিশ্বাসঘাতকতা করে। আর সেই দিনই বাংলার স্বাধীনতার পতন ঘটে। নবাব সিরাজউদ্দৌলা পরাজিত হন আর কিছুদিন পরে ধরা পড়ে যান মিরন মীরজাফরের পুত্রের হাতে। তাকে নির্মমভাবে হত্যা করে এই খোশবাগের এখানেই কবরস্থ করা হয়েছিল নবাব সিরাজউদ্দৌলাকে। তোমাদের সাথে কথা বলতে বলতে আর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে পৌঁছে গেলাম সেই খোশবাগে। এখানেই নিস্তব্ধতার মাঝে চিরনিদ্রায় শুয়ে আছে বাংলার শেষ স্বাধীন নবাব নবাব সিরাজউদ্দৌলা ও তার পরিবার, তার প্রিয়জন আর ইতিহাসের নীরব সাক্ষীরা। চারিদিকটা যেন অদ্ভুত নীরবতা, পাখির ডাক, গাছের পাতার শব্দ আর বাতাসে ইতিহাসের গন্ধ। এই খোশবাগটি তৈরি করেছিলেন নবাব আলীবর্দী খাঁ তার নিজের ও পরিবারের একটি শান্ত পবিত্র সমাধিক্ষেত্র হিসেবে। তিনি চেয়েছিলেন মৃত্যুর পরেও যেন তার প্রিয়জনরা এই স্থানে একত্রে বিশ্রাম নেন, আর সেই ভাবনা থেকে এই বাগানের নাম রাখা হয় খোশবাগ, যার অর্থ আনন্দের বাগান। আজ এখানেই চিরনিদ্রায় শায়িত রয়েছেন নবাব আলীবর্দী খাঁ ও তার নাতি নবাব সিরাজউদ্দৌলা। প্রথমেই আমরা যে সমাধিটি দেখতে পাচ্ছি এটি নবাব আলীবর্দী খাঁয়ের মায়ের সমাধি। তার নাম ছিল আলিয়া বেগম। ইতিহাস অনুযায়ী তিনি মৃত্যুবরণ করেন আনুমানিক 1739 সালের দিকে, আলীবর্দী খাঁ নবাব হবার কিছু আগে। পরে আলীবর্দী খাঁ তার মায়ের স্মৃতিতে এই সমাধিটি নির্মাণ করেন এবং এখান থেকেই শুরু হয় খোশবাগের সমাধিক্ষেত্রের ইতিহাস। এর পরের যে দুটি সমাধি আমরা দেখতে পাচ্ছি, এই দুটি সমাধির বিষয়ে কোনো সুনির্দিষ্ট ঐতিহাসিক তথ্য পাওয়া যায় না। এখানকার গাইডরা এবং স্থানীয় মানুষরা বলেন একটি সমাধি নবাব সিরাজউদ্দৌলার মা আমিনা বেগমের এবং অপর সমাধিটি তার মাসি ঘসেটি বেগমের। কিন্তু ইতিহাস বলছে অন্য কথা। পলাশির যুদ্ধের পর সিরাজউদ্দৌলার মৃত্যুর কিছুদিন পরেই মীরজাফরের পুত্র মিরন তাদের দুজনকেই বন্দি করে ঢাকায় নিয়ে যায়। পরে নির্মমভাবে তাদেরকে বাংলাদেশের বুড়িগঙ্গা নদীতে বস্তার ভেতরে ভরে জলে ডুবিয়ে হত্যা করা হয়।
এরপরে আমরা যে 17টি কবর দেখব, ইতিহাস বলে পলাশির যুদ্ধের পর বন্দী হয়েছিলেন নবাব সিরাজউদ্দৌলা। আর লোককথায় শোনা যায় তখন তার পরিবারের প্রায় 17 জন সদস্যকে খাবারের মধ্যে বিষ মিশিয়ে হত্যা করা হয়েছিল। যদিও ইতিহাসের এর নির্দিষ্ট কোনো প্রমাণ নেই, কিন্তু এই গল্প আজও মুর্শিদাবাদের বাতাসে ভেসে বেড়ায়।
এই বাগানের মধ্যে টোটাল 34টি কবর আছে। ঢোকার আগে আপনাদের তিনটি কবর দেখালাম, এক নবাব সিরাজউদ্দৌলার ঠাকুমা এবং মাতা এবং মাসি। আর এইখানে আছে টোটাল 17টি কবর। এই 17টি কবর হলো নবাব সিরাজউদ্দৌলার আত্মীয়দের কবর। নবাব সিরাজউদ্দৌলা বন্দি থাকার সময় যারা আত্মীয়রা দেখা করতে এসেছিলেন, তখন যে মীর জাফরের যে ছেলে ছিলেন মিরন, মীর জাফরের ছেলে মিরন তাদেরকে ডেকে সসম্মানে খাবার এবং খাবারের সাথে বিষ মিশিয়ে কি নৃশংসভাবে এই 17 জন ছোট বড় বাচ্চা মিলে টোটাল 17টি কবর আছে, এই 17 জনকে মারা হয়েছিল। তারা জানতোই না তাদের খাবারের মধ্যে বিষ ছিল এবং তারা এই বিষ খেয়ে মারা যায়। একবার ভেবে দেখো তোমরা যে একবারে 17 জনের মৃত্যু যখন এখানে কবর দেওয়া হয় তখন এটা কী ভয়ঙ্কর পরিস্থিতি হয়েছিল এবং কী নৃশংস সেই ইতিহাসের মানে হত্যা। ইতিহাস, এই মুর্শিদাবাদের ইতিহাস, পুরো এই ইতিহাস অজানা ইতিহাস। আজ পর্যন্ত এই রীতি ইতিহাস পড়তে গেলে এখন অনেক জানা দরকার। যারা ইতিহাস পড়েছে ঘেটেছে তারাই জানবে। আমি যেহেতু কিছু ইউটিউব এবং কিছু চ্যাট জিপিটির সাহায্যে এগুলো জানার চেষ্টা করে এখানে এসেছি এবং যতটুকু জানি আমি ততটুকুই বলার চেষ্টা করছি। এবং এখানে আরও কবর আছে, এখানে 17টা, 18, 19, 20টা আমরা কবর দেখলাম। 20টা কবর দেখার পর এবং আমরা আরও বেরিয়ে যাব ওই পাশে, ওই পাশে আরও কবরগুলি আছে, ওই কবরগুলি আমরা দেখব। পলাশির যুদ্ধের পরেই এনাদেরকে মারা হয়েছিল। প্রায় 268 বছর পুরনো সেই কবরগুলি এখনও এরকমভাবেই আছে। এবং মীর জাফরের কবর আমরা নেক্সট ভিডিওতে আশা করি দেখানোর চেষ্টা করব। আজকে আর মীর জাফরের কবরের কাছে যাবো না, আজকে আমরা নবাব সিরাজউদ্দৌলার কবরটি দেখাবো।
সব সমাধি তো ঘুরে দেখছি, কিন্তু মনের মধ্যে একটাই প্রশ্ন, কখন দেখব সেই সমাধি যেখানে চিরনিদ্রায় শুয়ে আছেন বাংলার শেষ স্বাধীন নবাব।
এখানে গাছের তলায় আছে তিনটি কবর। এই কবরটি হলো তখনকার দিনে যে নৌকোর মাঝি ছিলেন নবাব সিরাজউদ্দৌলা, যখন নৌকোয় করে পালিয়ে যাচ্ছিলেন এবং নবাব মীরজাফরের যে ছেলে ছিল মিরন, মিরন হচ্ছে ঘোষণা করেছিল তখনকার দিনে 1000 টাকা দেওয়া হবে যে নবাব সিরাজউদ্দৌলাকে ধরিয়ে দিতে পারবে। তাই নৌকোর মাঝি নবাব সিরাজউদ্দৌলাকে ধরিয়ে দিয়েছিলেন। এটাই হলো সেই নৌকোর মাঝির সমাধি। তাকে ইংরেজদের গুলিতে মারা হয়েছিল, কারণ তিনি নবাব সিরাজউদ্দৌলার সাথে বিশ্বাসঘাত করা হয়েছিল। পরবর্তীকালে তাদের সাথেও বিশ্বাসঘাত করবে না এটা আর কি মানে আছে, তাই তাকেও মেরে দেওয়া হয়েছিল। এবং তার স্ত্রীকেও মেরে দিয়েছিল এবং তার পুত্র সন্তান, তাদের পুরো ফ্যামিলিটাকেই শেষ করে দেওয়া হয়েছিল। তাই বেশি লোভ করা ভালো নয় অবশ্য। 1000 টাকার লোভে নবাব সিরাজউদ্দৌলাকে ধরে দিয়েছে। উনি তো ইতিহাসে একটা কলঙ্ক নিয়েই এখানে সারা জীবন সমাধিতেই রয়ে যাবে, ঠিক আছে। কিন্তু এনাদের কোনো দোষ ছিল না, তার স্ত্রী তার ছেলে, তা সত্ত্বেও তাদেরকে মারা হয়েছিল। ইতিহাসের ঘটনা, আরও অজানা ঘটনা, আরও জানতে গেলে আরও পড়তে হবে। তো চলো আরও ভিতরে নবাব, যেটা আমাদের মেন উদ্দেশ্য, নবাব সিরাজউদ্দৌলার সমাধি এবং নবাব সিরাজউদ্দৌলার দাদু আলীবর্দী খাঁর সমাধি, সেগুলো দেখবো।
এখন আমরা যে তিনটি সমাধি দেখতে পাচ্ছি, মাঝের সমাধিটি হলো নবাব সিরাজউদ্দৌলার দেহরক্ষী গোলাম হোসেন, আর তার দুই পাশে রয়েছেন আব্দুল হোসেন ও সাবদুল হোসেন সমাধি। এই দুই ভাইয়ের নবাব বেগমের মহলের দেখাশোনার দায়িত্বে ছিলেন। নবাবের জীবন রক্ষায় তারা ছিলেন একান্ত বিশ্বস্ত, তাই আজও তাদের কবর রয়েছে নবাবের সমাধির একদম কাছেই।
এরপরেই আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি সেই সমাধির দিকে, যার জন্য এতক্ষণ অপেক্ষা। নবাব সিরাজউদ্দৌলার সমাধি, বাংলার শেষ স্বাধীন নবাব, যাকে বিশ্বাসঘাতকতা করে হত্যা করা হয়েছিল। আর তার স্ত্রী যিনি স্বামীর মৃত্যুর পর বাকি জীবনটা কাটিয়ে দেন এখানে, এই খোশবাগের নীরব পরিবেশে। ইতিহাসের প্রতিটা ইঁট যেন আজও ফিসফিস করে বলে, এখানেই ঘুমিয়েছে বাংলার শেষ নবাব।
আমি এখন আছি বাংলার শেষ স্বাধীন সম্রাট, বাংলা, বিহার, উড়িষ্যা তখনকার দিনের শেষ স্বাধীন সম্রাট নবাব সিরাজউদ্দৌলার সমাধির কাছে। আর এটা হলো পাশে যেটা আছে নবাব সিরাজউদ্দৌলার পালিত ভাই।
হ্যাঁ, এটাই হলো নবাব সিরাজউদ্দৌলার সমাধি। খুবই সাধারণ, অথচ কত ইতিহাস লুকিয়ে আছে এই ছোট্ট কবরটার নিচে। এক সময় যিনি ছিলেন বাংলা, বিহার, উড়িষ্যার সম্রাট, আজ তিনি নিঃশব্দে ঘুমিয়ে আছেন এই খোশবাগের মাটিতে। আর ঠিক পাশেই রয়েছে তার ভাই মেহেদী হোসেন খাঁ, যিনি সিরাজউদ্দৌলার সঙ্গে শেষ পর্যন্ত লড়েছিলেন এবং পরাজয়ের পর তাকেও নির্মমভাবে হত্যা করা হয়। নবাব সিরাজউদ্দৌলার সমাধির ঠিক পদতলে রয়েছেন তার প্রিয় স্ত্রী লুৎফুন্নেসা বেগম। স্বামীর মৃত্যুর পর আর কখনো রাজপ্রাসাদে ফিরে যাননি, এখানেই কাটিয়েছিলেন জীবনের শেষ 16টি বছর নীরব অপেক্ষায়। তার পাশেই শুয়ে আছেন আলিয়া বেগম, যিনি ছিলেন নবাবের প্রত্যন্ত বিশ্বস্ত একজন। তিনি ইংরেজদের রাজসভায় নৃত্য করতেন এবং সেই সুযোগেই গোপনে গুপ্তচরের মতো খবর এনে দিতেন সিরাজউদ্দৌলাকে। এরপরে আমরা যে ছোট সমাধিটি দেখছি, এখানকার গাইডরা বলেন এটি নাকি নবাব সিরাজউদ্দৌলার মাত্র 5 বছরের কন্যার সমাধি। তবে ইতিহাসে এক অন্য দিক বলে, কেউ কেউ মনে করেন এই সমাধিটি আসলে নবাব আলীবর্দী খাঁয়ের স্ত্রী রুকাইয়া খানম বেগমের। আর ঠিক সামনেই রয়েছে সেই বড় সমাধিটি, নবাব আলীবর্দী খাঁয়ের সমাধি। বাংলার ইতিহাসের এক উজ্জ্বল অধ্যায়ের শেষ নিঃশ্বাস যেন এখানেই থেমে আছে। যিনি একসময় বাংলাকে শাসন করেছিলেন জ্ঞান, ন্যায় আর প্রজাপ্রেম দিয়ে, আজ তিনি নিঃশব্দে শুয়ে আছেন এই মাটির নিচে। আর পড়ে রইল এই বাকি দুটি সমাধি। এই সমাধিগুলোর সম্পর্কে কোনো সঠিক তথ্য পাওয়া যায়নি, তাই আমিও নিশ্চিন্ত নই। তবে মনে হয় নবাব সিরাজউদ্দৌলার কোনো প্রিয়জন, হয়তো তার পরিবারের কেউ, যাদের নাম হারিয়ে গেছে সময়ের বুকে ধুলোর নিচে, কিন্তু স্মৃতি রয়ে গেছে এই নীরব সমাধিগুলোর মাঝে।
আর সামনে যেটা দেখছো এটা দিল্লির জামা মসজিদের আদলে তৈরি করা। নবাব আলীবর্দী খাঁ যিনি ছিলেন সিরাজউদ্দৌলার দাদু, তিনি এটি তৈরি করেছিলেন। তখনকার দিনে তিনি আসতেন এখানে নামাজ পড়ার জন্য এবং তিনি একটা শান্ত পরিবেশের জায়গা খুঁজেছিলেন, তাই এই জায়গাটি খোশবাগটা খুঁজেছিলেন এবং এখানে তিনি আসতেন, এখানে নামাজ টামাজ পড়তেন তখনকার দিনে। আর এটা যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে উজুখানা, ঠিক আছে? এখানে গোলাপ জল থাকতো, গোলাপ জল, গোলাপের পাপড়ি টাপড়ি দিয়ে এখানে হাত পা ধুয়ে নবাব আলীবর্দী খাঁ এবং নবাব সিরাজউদ্দৌলা যখন যেতেন ওখানে যেয়ে নামাজ পড়তেন। এই ঘটনায় আর কি এই মসজিদটা তৈরি করা হয়েছিল।
আর এই মসজিদটি, এখানেই আলীবর্দী খাঁ নামাজ পড়তে আসতেন। শতাব্দী পেরিয়ে গেলেও সেই মসজিদ আজও দাঁড়িয়ে আছে এই মাটিতে। তবে দেওয়ালে দেখা যায় এখনও নিখুঁত কারুকার্যের ছাপ, যেন সময় থমকে দাঁড়িয়ে আছে তার সৌন্দর্যের সামনে। ভেতরটা এখন বন্ধ, কিন্তু চারপাশ শান্ত প্রকৃতি আজও বলে নবাব সেই প্রার্থনার দিনের গল্প। হয়তো তাই এই নির্জন শান্ত জায়গাটি তিনি বেছে নিয়েছিলেন নিজের শেষ আশ্রয় হিসাবে। আর এভাবেই ধীরে ধীরে শেষের পথে এগোচ্ছে আজকের আমাদের ইতিহাসের এই পর্ব।
তো খোশবাগের এই ইতিহাসের সফর এখানেই শেষ করছি। আমাদের গন্তব্য ছিল নিউ প্যালেসের দিকে, যাকে ওয়াসিম মঞ্জিল প্যালেস নামেও চেনে। বিকেলের শেষ আলোয় আমরা যখন ভাগীরথী পার হচ্ছিলাম, সূর্য তখন অস্ত যেতে বসেছে, আর ঠিক তখনই পৌঁছে গেলাম প্যালেসের গেটে। কিন্তু আফসোস, ওরা তখনই দরজা বন্ধ করে দেয় বিকেল 5টার সময়। তাই আজ আর সেই প্রাসাদ তোমাদের দেখাতে পারলাম না। তবে কথা রইল, পরের ভিডিওতে অবশ্যই নিয়ে যাব তোমাদের ওয়াসিফ মঞ্জিল প্যালেসে। সেখানে এখনও গৌরব আর রহস্য একসাথে মিশে আছে। যদি আজকের এই ভ্রমণ ইতিহাস ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো, কারণ তোমাদের ভালোবাসা আমাকে এগিয়ে নিয়ে যায় এক নতুন ইতিহাসের খোঁজে, এক নতুন যাত্রার পথে। আমি বিপ্লব, আবার দেখা হবে পরের এক নতুন ইতিহাসের দরজায়। ভালো থেকো, সুস্থ থেকো সকলে। तो आज के लिए बस इतना ही, मिलते कोई नेक्स्ट वीडियो के साथ, नया टॉपिक के साथ। तब तक के लिए जय हिंद, जय भारत, वंदे मातरम, भारत माता की जय।